আমি কি পাগল?
কেন ভাই
দেখে কি মনে হয় পাগল?
চেক কেন হাতে?
পাগলের কখনো পাগলামি দেখেছেন?
অনেক দেখছি।
কত কি দেখছেন?
আরে ভাই এইসব বাদ দেন, আমার এই যে অ্যাডভান্স দিলাম, অ্যাডভান্স আজকে dinner কিনবো, ধমক দেন কেন ভাই?
এই মেয়ে, এই দেখি, এই মেয়ে অ্যাডভান্স নি না, অ্যাডভান্স ছাড়া I high রে, না নি অ্যাডভান্স না নি চেকে, কোনোভাবেই আমরা কিছু নি না।
আচ্ছা তাহলে এত সুন্দর dinner আপনি দিবেন আমার বাসায়, আমার বিশ্বাস হবে
আপনি নাম ঠিকানা দিবেন, চলে যাবে এলাকায়। আমরা মাল দিই কিভাবে জানেন?
কিভাবে?
এইটা কি বলেন দেখি, এইটা
এটা তো state first courier।
State first courier service, ঠিক না?
আচ্ছা হুম হুম
এই যে আপনি গিয়ে দেখেন এখানে কি আছে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস।
হুম হুম
আমরা মাল দিই অ্যাপসে,
আচ্ছা, মানে একটা টাকা আগে অগ্রিম নেন না।
কোনো টাকা নেবো না, কোনো টাকা অ্যাডভান্সও নাই। আপনি টাকা আনছেন কেন?
আমি ভাবছিলাম আমি অ্যাডভান্স করব, আপনি প্রোডাক্ট দিবেন, আপনি তো ব্যাংকেও নেন না বললেন।
তাহলে ব্যাংকে দিয়ে দেন। আমি ব্যাংকেও তো নিই না,
মানে আনোয়ার ভাই লেনদেন আগে সারে না।
আগে সারি না। কারণ কি জানেন, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনবেন, আমার থেকে না, যার থেকে কিনেন অ্যাডভান্স দিয়ে কারোর থেকে প্রতারিত হইবেন না।
হ্যাঁ, এটা কি dinner আছে?
এই এটা হচ্ছে আমেরিকান dinner.
আমেরিকা,
এখন প্রেসিডেন্ট কে এই যে বইয়া রয়েছে, একেবারে টান রেয়ার অরিজিনাল ইউএসের আমেরিকান।
ডোনাল্ড ট্রাম্প, এই ট্রাম্প dinner. আচ্ছা দেখি ভাই যেটা কইছে এটা হাসা কথা না মিছা কথা?
আবার কি দেখবেন? এই হাসা কথা মানি,
ও ভাই usa HOMESET লেখা।
ইউএসের HOMESET অরিজিনাল।
আচ্ছা
আমরা দিছি ঈদ উপলক্ষে, ঈদ মোবারক, একেবারে 128 পিসের ডিনার সেট।
হ্যাঁ, 128 পিস,
আরে ভাই কিনলি এইটা ফ্রি,
মাশাআল্লাহ, এটা তো জোস।
এইটা ফ্রি, এটা প্রবাসী গুলো গিফট
এটাও ফ্রি প্রবাসী ভাইদের জন্য, ভালোবাসা আজকে থাকবে।
ফ্রি। ভাই আমাদের ভালোবাসা সবসময় সাজানো থাকে, তবে থাকবে।
তবে এই গোলাপটা কিন্তু একদম প্রপোজ করার গোলাপ।
মজার বিষয়, একেবারে দেখেন কালারটা, আপনি যদি কালার দেখেন পাগল হয়ে যাবেন, যদি কালার দেখেন পাগল হয়ে যাবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা প্রোডাক্টে লেখা থাকবে ইউএসের HOMESET.
হ্যাঁ,
আপনারা যদি কেউ ভাবেন dinner দাম 4000 5000, আপনার তো পাগল আর কেউ নাই। আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা dinner যাইতে 3850 টাকা ভাড়া লাগে, শুধু ডেলিভারি ভাড়া।
না না না, শুধু ডেলিভারি। হ্যাঁ
এখন যদি আপনি ভাবেন এটার দাম 3500, এটার দাম 4000, এটার দাম 3400, তাহলে আপনার চেয়ে বোকা পৃথিবীর মধ্যে আর কেউ নাই।
দেখেন, সব সময় আপনাদেরকে সাবধান করা হয় একটাই কারণে, টাকা দিয়ে কেউ ধরা খাবেন না।
এই যে চাকু,
ভাই এ চাকু মাকু বাইর করেন না, ভয় লাগে।
রমজান মাস খালি ঘষবেন, কালার ফেড করতে পারবেন না।
আচ্ছা ওকে,
যেইটাই ঘষেন কালার কোনোদিন ফেড করতে পারবেন না। আমরা আনছি প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য, ভাবিকে ঈদের দিন সুন্দর একটা গিফট দিবেন ঈদের সময়। এই কালারের গ্যারান্টি থাকবে 100 বছর।
এই যে কালো, কোনো সময় রং উঠবে না,
না না, 100 বছর গ্যারান্টি অরিজিনাল ইউএসের।
মানে এটা অন্ধকারের চেয়েও কিন্তু কালো।
একেবারে সবচেয়ে ভাইরাল আপনার এই ডিনার সেটটা পাইরেক্সের, ইউএসের পাইরেক্স।
আচ্ছা
এটার মধ্যে থাকবে কি ফুল প্লেট 6টা, নাস্তার প্লেট 6টা, গর্ত প্লেট এইটাও 6টা, মানে 3 সাইজের 18টা প্লেট থাকবে আজকে ডিনারে।
আচ্ছা, হুম 6টা, ভাত খাওয়ার মাশাআল্লাহ, 18টা প্লেট তো আসলো।
18টা প্লেট। হ্যাঁ, তবে মজার বিষয় আপনার যেটা থাকবে এই যে কাপ পিস ইউএসএর, ইউএসএর।
আচ্ছা দেখছেন ভাই, মেহমানও যদি আসে রেগুলার dinner এই সবার বাসায় আছে
হ্যাঁ, এই মেয়ে চলে রে মিয়া, এটি তো একবারে সবাই বাসায় আমরা দিছি একেবারে ইউএসএর। 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, পাইছেন?
ভাই। শুনছি আপনি নাকি জীবনে যত dinner পেচ্ছেন আপনার মাথায় অত চুল নাই, তাইলে এখন নতুন করে গজাইলো লাল কালার নাকি কালো কালার?
দিয়ে দিলাম। আমার মাথায় তো চুলও নাই, চুলও নাই, নাই, একেবারে বাংলাদেশের মধ্যে ভাইরাল কালার।
আচ্ছা
একটা কিনবেন, মানুষ dinner দেখে চায়া থাকবো।
আমি তো স্যার হইছি ভাই,
এই যে কাটলারি সেটটা কি দিছে, এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির কাটলারি সেটও থাকবে, একেবারে স্টাইলিশ।
এটা তো খুবই স্টাইলিশ,
আপনার ডিজাইনটা গিয়ে দেখছেন, একটা কাটলারি সেট থাকবে 24 পিসের।
অসাধারণ।
তবে মজার বিষয়, ফিন্নি পায়েস খাওয়ার জন্য এই যে বাটি, এটা পায়েস খাইবেন, দধি খাইবেন, ফিন্নি খাইবেন, সব খাইতে পারবেন।
24 পিস,
এটাও থাকবে 12টা, এটা চামচও থাকবে 12টা খাওয়ার জন্য।
12টা। চামিচের কোয়ালিটিটা দেখেন,
বাংলাদেশে এ কোয়ালিটির চামচ, হ্যাঁ একেবারে এ কোয়ালিটির, এইটাও 12টা, এইটাও 12টা।
AYD ব্র্যান্ডের। আচ্ছা
তবে মজার বিষয়, চা ঢালার জন্য যা দিছে একেবারে জাদুর বাক্সাটা, এই যে
ভাই, এই রকম সুন্দর টিপটের আগে দেখি নাই না রে দাদা।
পাইছেন। এটা ঢাকনা থাকবে এক পিস, টিপটও থাকবে এক পিস, কত পিস?
ইন্টারন্যাশনাল কাউন্ট, ঠিক আছে, 2 পিস।
2 পিস দিয়ে দিলাম। ভাই মজার বিষয়টা কি জানেন, আজকের এই dinner সেটটার ভিতরে আমরা 5টা কারি বল দিছি।
কি ভাই 5টা?
এই যে 5টা কারি বল, এই যে এক, এইখানে আছে 2, এইখানে আছে 1, এইটা আছে 1, টোটাল 5টা কারি বল।
ওকে আচ্ছা,
এখন মজার বিষয়, রাইস ডিশ কই? এই যে রাইস ডিশটা কি দিছে, আপনারা কালার নিয়ে ভাবনা নাই তো, এই যে খালি ঘষবেন, পড়ছে কালার।
ওহ ভাই ওভেনে দিলে।
ওভেন তো লেখাই আছে আপনার, ওভেন, মাইক্রো ওভেন, ডিশওয়াশার প্রুফ।
আচ্ছা এখানে দেখেন খুব সুন্দর করে লেখা দেখেন, মাইক্রোওয়েভ সেফ ডিশ ওয়াশার।
ভাই 100 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা
এই ডিশও থাকবে একটা। আবার বাড়ার জন্য এরকম 4টা কারি চামচ থাকবে, 2 3, এইখানে থাকবে 1, এরকম 4টা কারি চামচ থাকবে খাবার পরিবেশনের জন্য।
ঠিক আছে,
আবার দেখেন ছোট্ট পোলাপানের জন্য জমিদার বাড়ির হাঁস, এটাও থাকবে, এটাও থাকবে, পুরো dinner থাকবে আপনার।
জমিদার বাড়ি হাট সেট। আচ্ছা
আমরা যে dinner টা দেখাইতেছি আপনাদেরকে, এটা বাংলাদেশে না, অল পৃথিবীর মধ্যে একটা ভাইরাল ইউএস এর, হ্যাঁ ইউএস এর HOMESET.
ওকে, ইউএস এর HOMESET.
এই dinner টা যে আমরা দেখাইতেছি, আমাদের অফারটা চলবে একেবারে রমজান শেষ পর্যন্ত।
ওকে,
যারাই নিতে চান ওরা আবার কি কিনছে, পানি খাওয়ার গ্লাস, এই যে পানি খাইবেন, কোক খাইবেন, এটা আরে ভাই এটা তো আনকমন জিনিস, টেকা ছাড়া পয়সা ছাড়া গিফট একদম।
পানি খাওয়ার গ্লাস না দিলে কি হয়? আচ্ছা এই পাশে এইটার দিকে খালি নজর চলে আসে ভাই। ওকে, এটা আর একটা কালার আছে, একদম গিফট।
এই যে 12টা পানির গ্লাস থাকবে, 12 পিস, 12টা পানির গ্লাস।
কয়টা থাকবে? ওকে ভাই, সবাই না সুগার পট দেয়, কেউ একটু লবণ পট দেয় না রে ভাই।
এখন মজা, হ্যাঁ আরে ভাই আমরা লবণ পট দিছি তো, এই যে হইলো সুগার পট, ঢাকনা সহ 2 পিস, তারপর মিলপট থাকবে এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
পৃথিবীর সবচেয়ে দামি খাবার নুন, নুনের বাটিটাও থাকবে।
নুন,
টোটাল
আরে যদি থাকে নুন তাইলে হবে গুণ।
হ্যাঁ, টোটাল 128 পিস। এবার স্যুপ খাইবেন, হালিম খাইবেন না?
28 পিস। আচ্ছা ভাই, অনেকে করে কি জানেন, স্যুপের যে চামিচটা দেয় ওটা ব্র্যান্ডের লগে মিল থাকে না।
এই যে হালিম বাটি। হ্যাঁ, না না না, মিলবে না, এটা মিলবে, এটা ইউএসএ।
আচ্ছা আপনারা একটু দেখেন, স্যুপের বাটি usa, স্যুপের এই চামিচও usa।
হ্যাঁ, আপনি যে খাবেন এক সেম থাকবে।
হ্যাঁ,
হালিম খাইলেন, স্যুপ খাইলেন, যা খুশি তা খাইবেন। এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা। এই যে রোস্ট উঠানোর জন্য আপনার চিমটাও গিয়ে দিয়ে দিছে, এটাও গোল্ডেন কালার।
এটাও গোল্ডেন কালার।
টোটাল 128 পিস কিনবেন, যেটা ফ্রি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেইভাবে সাজাইছি, আপনারা সাজানোর জন্য আর লাগবে না চেক, কিছু লাগবে না, এটি বাদ।
ওকে।
এরকম 36টা প্লেট স্ট্যান্ড থাকবে এটা ডিসপ্লে করার জন্য।
এটা কিন্তু 128 পিসের ভেতরে না, বাইরে।
বাহিরে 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 এই যে 36টা গিফট থাকবে।
ভাই এটা টিস্যু স্ট্যান্ড দেন না আনোয়ার ভাই,
ভাই টিস্যু স্ট্যান্ড তো আমরা সবসময় কাস্টমারে দিতে চাই, কিন্তু প্রবাসীদের জন্য আজকে এইটা পাঠাইছে।
আজকে দেন না ভাই, একটা টিস্যু স্ট্যান্ড দিবেন না?
আচ্ছা যান, আপনি যত বলছেন আমরা এরকম একটা টিস্যু হোল্ডার আপনার জন্য গিফট দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে ঠিক আছে, একটা।
এইটাও থাকবে একটা। এখন মজার বিষয়, আপনি যেটা গিফট পাইতেছেন অর্ডার করা মাত্র এরকম একটা কপি সেট একদম গিফট থাকবে, একদম গিফট থাকবে, একদম ফ্রি থাকবে।
হ্যাঁ একদম ফ্রি। এই যে কালার আরো একটা আছে, এই যে কালার আরো একটা আছে।
এরকম একটা কপি সেট আমরা প্রত্যেকটা কাস্টমারের কেন দিব?
হুম
এইটা আমাদের পেজ, আমাদের পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হুম
আমরা কিন্তু অ্যাডভান্সের কথা কাউরে বলি নাই।
না,
এখন যদি আপনি কোনো জায়গায় টাকা দিয়ে ধরা খান, সেটা আপনার বিষয়, আমার বিষয় না, এক টাকাও না।
একটি টাকা আনোয়ার ভাই নেয় না, আপনারা ভিডিও কলে দেখবেন।
আজকে হ্যাঁ আজকে মনে করেন যারা এই প্রোডাক্টটা আমাদের রেগুলার 52,600 টাকা ছিল, 52,600 টাকা ছিল রেগুলার প্রাইস, কারণ এটা ইওসের, এটা সিরামিক্স না, এটা কিন্তু অরিজিনাল ইওসের।
ওরে বাবা, এ তো দামি জিনিস। হ্যাঁ আচ্ছা ওকে। এইরকম প্রোডাক্ট সিরামিকের চাইতেও 2 ডাবল দামে বিক্রি হয় পাইরেক্স।
দুই ডাবল দামে বিক্রি হয় কেন জানেন? এইটার 6টা প্লেটের দাম 6,000 টাকা, 6টা প্লেট 6,000 টাকা দাম।
এক একটা 1000।
এটার মধ্যে 3 সাইজের 18টা প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, কাটলারি সেট, 12টা পানির গ্লাস, 5টা কারি বল, স্যুপ বাটি 6টা, স্যুপ চামিচ 6টা।
ওকে আনোয়ার ভাই, আপনি এভাবে লিস্ট লিখে দেন না?
একেবারে লিস্ট আছে, একেবারে লিস্ট প্রত্যেকটা ডিনারে থাকবে।
আচ্ছা, লিস্ট বুঝে বুঝে আমরা নিব।
হ্যাঁ, লিস্ট বুঝে নেবেন। একদম একদম আপনার 53,000 টাকা থাকবে।
এখন দাম কত দিবেন? হ্যাঁ ধর্মী, আপনি আবার ঘুরে ফিরে না।
ওই মেয়েটা ফ্রি তো,
হ্যাঁ এইটা আমরা নিব না, দরকার আপনি প্রাইস কমান।
লাঙ্গের আশা বাতারের ঘর কানা, খালি দেখে 3500 আর 3400।
না না ভাই, আনোয়ার ভাই, ভালো জিনিস যারা চিনে তারা কিন্তু ভালো জিনিসের মূল্যায়ন জানে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই, আমার কথা সিরিয়াসলি নিয়ে নাম গো, এটাও লাগবে, আপনি দাম কমান।
এই যে দিয়ে দিলাম লন, এই যে
আচ্ছা এখন দাম কমান, ওই দামে কিনতে পারবো না আনোয়ার ভাই।
ভাই আজকে থাকবে একদম এক রেট মাত্র 26,100 টাকা।
কত? 26,100।
পুরো বাংলাদেশ গ্যারান্টি দাম। ঈদের জন্য ঈদের সেলামি থাকবে।
আচ্ছা,
ডিনার ডিসপ্লে করার জন্য 36টা প্লেট স্ট্যান্ড থাকবে।
এটা সম্পূর্ণ আলাদা।
এই চ্যানেল আমার এই পেজের থেকে যারা কিনবেন তারাই পেয়ে যাবেন এই সেলামিটা গিফট।
হ্যাঁ, ওকে,
সারা বাংলাদেশের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
এমনকি একটি টাকা আগে দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স দিবেন না, কেউ অ্যাডভান্স চাইলে তার কিনবেনও না।
ওকে
কথা কথা কাজে মিল আছে।
ভাই, যাওয়ার পথে যদি ভেঙে যায় তার দায় কার?
সব ভেঙে যাও, ছবি তুলে দিবেন, চেঞ্জ পাইবেন।
না না না,
এক জবান এক কথা।
আনোয়ার ভাইয়ের এক জবান।
টি শার্ট আপনার এইটা ফ্রি থাকবে, এইটা পছন্দ না হলে এইটা ফ্রি থাকবে, এইটা পছন্দ না হলে এইটা ফ্রি থাকবে, এইটা না হলে এইটা থাকবে।
ওকে ওকে,
তবে যারা ঢাকার বাহিরে নিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস আপনার থানা পর্যায়ের একেবারে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
চমৎকার এই প্রোডাক্ট পাবেন শুধুমাত্র চিটাগং কুকারিজে।
তবে যারা মনে করেন অর্ডারটা কনফার্ম করবেন, এই যে আমাদের Chittagong Crockeries, Dhaka New Market, Mudi Market, 713 number, 400 number, 90 number, WhatsApp imo করা আছে।
হুম হুম
আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে পারবেন। আপনি শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অল বাংলাদেশ চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি ফ্রি দিব আমরা।
ওকে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সরাসরি আসার সুযোগ রয়েছে, ভিডিও কলে আনোয়ারকে দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন।
দেখবেন আপনি কোনো টাকা পাঠাইবেন না, আমরা কোনো টাকা অ্যাডভান্স নিই না।
ওকে,
এখন যদি দেন আপনার বিষয়, আমার বিষয় না।
তো আজকে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন।
এই পর্যন্তই। চেকে কিনবেন,
নো নো, বাসায় যাবে তারপরে টাকা।
হাতে মাল তারপর টাকা।